আজ থেকে বহু বছর আগে এক ভয়ঙ্কর ভৌতিক অভিজ্ঞতা হয়েছিল। আজ সেই সত্য ঘটনা শোনাবো তোমাদের। বিশ্বাস করা বা না করা তোমাদের ওপরই ছাড়ছি, তবে ঘটনাটা একদম সত্যি। ছোটনাগপুরের একটি গ্রামে তখন ডাক্তার হিসাবে সরকারি হাসপাতালে কাজ করছি। বিয়ে থাও হয়নি তখনও। হাসপাতালে দেওয়া কোয়ার্টারেই থাকতাম। হাসপাতালে রুগী দেখলেও রাত বিরেতে কেউ ডাক দিলে অনেক জায়গাতেই রুগী দেখতে যেতে হতো। এমনই একদিন শীতের রাতে পাশের গ্রাম পলাশি থেকে রুগী দেখে ফিরছি। এই সাইকেলটা পাংচার হওয়ার আর সময় পেল না। উফ, কি ঠান্ডা রে বাবা! এখন আরও কতটা পথ যেতে হবে। নিজের মনে এইসব কথা বলতে বলতেই গ্রামের পিছনের পথ দিয়ে ফিরছি। চারিদিক শুনশান, কেউ কোথাও নেই, শুধু ঝিঝি পোকা আর দূর থেকে শিয়ালের ডাক ভেসে আসছে। এমন সময় কারো যেন গোঙানির আওয়াজ পেলাম। কেউ যেন খুব কষ্ট পাচ্ছে। খুব কষ্ট হচ্ছে। শীতের এত রাতে এই নির্জন জায়গাতে কার আওয়াজ আসছে? হালকা কুয়াশার মধ্যেই মাথা ঘুরিয়ে বাঁদিকে তাকাতেই চোখে পড়ল সেই পুরনো কুঁড়ে ঘরটা। ওই বাড়িটা থেকেই তো আওয়াজ আসছে, কিন্তু ওখানে তো কেউ থাকতো না জানতাম। ওখানে কি তবে কেউ এসেছে? দেখি তো বাড়িটায় গিয়ে। হয়তো কেউ অসুস্থ হয়েছে, এটা ভেবে ওই বাড়িতে না গিয়ে থাকতে পারলাম না। বাড়িটার পাশ দিয়ে এতবার গেছি, কিন্তু কোনোদিন বুঝতে পারিনি এখানেও কেউ থাকে। কাছে গিয়ে দেখি দরজা খোলাই, আর ঘরের ভিতর লণ্ঠনের আলো দেখা যাচ্ছে। কেউ আছেন? এসেছো? আসো, ভিতরে আসো, ভীষণ কষ্ট হচ্ছে।
ঘরের ভিতর ঢুকতেই একটা বিকট গন্ধ এসে নাকে ঝাপটা মারে। হাসপাতালে অনেক রুগী আর দীর্ঘদিন আগে মরা পচে ফুলে ওঠা লাশ ঘাঁটলেও এমন বিকট গন্ধ কখনো পাইনি। ঘরের ভিতর এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে সিঁদুর, ভাঙা সরা, পোড়া হাঁড়ি আর কিছু হাড়। জায়গাটির অবস্থা দেখে আমার ভিতর থেকে কেউ যেন বলতে লাগলো, চলে যা এখান থেকে, ভালো নয় এই জায়গা।
কে তুমি? কে এসেছো? ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট হচ্ছে আমার।
অন্য সব কিছু ভুলে আমি একজন ডাক্তার, আমাকে রুগীর কথা আগে ভাবতে হবে। এটা চিন্তা করে ঘরের ভিতরে ঢুকতেই দেখি এক কোণে শুয়ে আছে একটি লোক। বেশভূষা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে সে একজন তান্ত্রিক। কি কষ্ট হচ্ছে আপনার? আমার কথাতে তান্ত্রিক লোকটি চোখ খুলে, আর তাতেই আমার শরীর আরও একবারের জন্য ঠান্ডা হয়ে যায়। এ কি, লোকটির চোখের মণিটাই যে নেই, চোখ দুটো পুরো সাদা। সেই মতো অবস্থায় আমার দিকে তাকিয়ে লিকলিকে কঙ্কালসার হাত বাড়িয়ে আমার একটা হাত সজোরে চেপে ধরে। কি ভীষণ ঠান্ডা হাত! জীবিত মানুষের হাত কি কখনো এতটা ঠান্ডা হয়? একেবারেই হয় না। তাহলে কি লোকটি? আর কিছু ভাবার অবকাশ পেলাম না। লোকটি কাতর কণ্ঠে বলল,
আমার ভীষণ কষ্ট হচ্ছে। ও ও নিয়ে যাবে আমাকে। ওই যে ওই যে তোমার পিছনে দাঁড়িয়ে আছে।
আমি একবার তখনই পিছনে তাকাই, কিন্তু কাউকে দেখতে পেলাম না।
তুমি একটা কাজ করবে বাবা, ওই ওই যে বাক্সটা দেখছো, ওটাকে আমার চিতার সাথে পুড়িয়ে ফেলতে পারবে?
আমি লোকটির নাড়িতে হাত দিয়ে বুঝলাম ওনার আয়ুর প্রদীপ কিছু সময়ের মধ্যেই নিভতে চলেছে।
কি পারবে তো তুমি? পারতেই হবে তোমাকে, না হলেই বিপদ।
কিন্তু কিসের বিপদ? আর বাক্সতে আছেই বা কি? কেনই বা ওটা পোড়াতে বলছেন আমাকে?
আমি ভুল করে এমন কাউকে ডেকে ফেলেছি যাকে ডাকা আমার একদম ঠিক হয়নি। আজ আমাবস্যার রাত, আর আজ রাতেই আমার চিতার সাথী বাক্সটা পুড়িয়ে ফেলবে। তাহলেই সব শেষ, সব শেষ।
এই বলে লোকটি স্থির হয়ে যায়। মণিহীন সাদা চোখ দুটো আমার দিকেই তাকিয়ে, আর অদ্ভুতভাবে তা কালো হয়ে যেতে থাকে। কয়েক মুহূর্ত যে আমি কি দেখলাম বা শুনলাম কিছুই যেন ঠাহর করতে পারি না। তাড়াতাড়ি গ্রামে যাই, লোকজন ডেকে নিয়ে আসি। ঘরের এক কোণে চোখে পড়ে মাঝারি মাপের একটি চৌকো কাঠের বাক্স, যার কথা বয়স্ক লোকটি বারবার বলছিল। সেটাকে হাতে তুলে বয়স্ক লোকটি সৎকার করতে হবে এটা ভেবেই ঘরের দরজা বন্ধ করে গ্রামে লোক ডাকতে গেলাম। দরজায় ভালো করে খিল দিলাম, পাছে শিয়াল কুকুরের লাশ না টেনে নিয়ে যায়। উফ, তাড়াতাড়ি গ্রামে গিয়ে লোকজনকে ডেকে আনি। চলো ভাই, তাড়াতাড়ি যেতে হবে, একজন মারা গেছে।
মারা গেছে? কোথায়, কিভাবে মারা গেছে?
চলো যেতে যেতে বলছি।
ঠিক আছে, এই চলো সবাই।
গ্রামে গিয়ে কিছু লোককে সঙ্গে করে ঘণ্টাখানেকের মধ্যেই ফিরে আসি। এসেই তো হতবাক, দেখি দরজা খোলা। আরও অবাক করার বিষয়, ঘরে মৃতদেহ নেই।
এ কি ডাক্তারবাবু, মৃতদেহ কোথায়?
দরজা তো বন্ধ করেই গেছিলাম, কুকুর শিয়াল তো দরজা খুলে লাশ চুরি করে নিয়ে যেতে পারবে না। আর আমি যা দেখেছিলাম ওই ঘরে এমন কিছু নেই যে চোর ঢুকবে, আর ঢুকেও যদি থাকে জিনিস চুরি করবে, লাশ চুরি করে কি করবে?
ডাক্তারবাবু, আপনার এখানে বেশি দিন আসা হয়নি, তাই হয়তো জানেন না।
জানি না মানে কি জানি না?
এই বাড়িতে যে তান্ত্রিক থাকতো সে ভূত প্রেত জিন ডাকতে পারত।
কি সব বলছো? একটা মানুষের লাশ পাওয়া যাচ্ছে না, আর তোমরা কিনা বলছো সেই মৃত লোকটা ভূত ডাকতো?
রাতের দিকে যারাই এই পথে যেত তারাই বিকট সব আওয়াজ আর মন্ত্র শুনতে পেত। এমনকি আমি নিজেও মাস তিনেক আগে গভীর রাতে এখান দিয়ে ফিরছিলাম, দেখি এই তান্ত্রিক মশাই বাড়ির দাওয়াতে বসে একটা কঙ্কালের সাথে কথা বলছে। তারপর থেকে তো রাতে আমি এই পথে ভুলেও আসি না। এমনকি গ্রামের লোকরাও পারত পক্ষে এদিকে কেউ আসে না। এখন আর এখানে থাকা ঠিক হবে না, এখান থেকে চলে যাওয়াই ভালো।
কিন্তু লাশটা গেল কোথায় তা একবার খুঁজবে না?
কি সব বলতাছেন বাবু, ওনারে আর খুঁজা পাবেন না, ওনারে তেনারাই নিয়া গেছে।
লোকটি যে কিছু ভুল বলছে তাও পুরোপুরি মানতে পারলাম না, কারণ আমি নিজেও তো ঘরের অবস্থা দেখেছি আর মৃত্যুশয্যায় লোকটির কথাও শুনেছি। তাই সেখান থেকে চলে যাওয়াটাই ঠিক মনে করলাম। কিন্তু ডাক্তার হিসাবে বিজ্ঞান মনস্ক মনে যুক্তি খুঁজতে থাকি, কিন্তু তা আর পেলাম না। চলো বাড়ি ফেরা যাক। বাড়ি গিয়ে গরম জলে হাত পা ধুয়ে বিছানাতে শুয়ে পড়লাম ঠিকই, কিন্তু কিছুতেই চোখে আর ঘুম আসতে চায় না। চোখের পাতা বুঝলেই কেবল তান্ত্রিক লোকটির চোখ দুটি ভেসে উঠছে আর তার কথাগুলো কানে বাজছে। এমন সময় হঠাৎ সেই বাক্সটার কথা মনে পড়ল। আরে ওই বাক্সটাকে তো লোকটি পুড়িয়ে দিতে বলেছিল চিতার সাথে, ওটাই তো দেখা হলো না। দেখি তো কি আছে ওটার মধ্যে। পড়ার টেবিলই রাখা ছিল বাক্সটি। খাট থেকে উঠে পড়লাম। লণ্ঠনের আলোটা বাড়িয়ে ছোট তালা লাগানো বাক্সটা হাতে তুলে দেখি সাধারণ ধরনের একটি বাক্স। নেড়েচেড়ে বোঝার চেষ্টা করলাম ভিতরে কি আছে, কিন্তু ঠিক ঠাহর করতে পারলাম না। কৌতূহল আর সংবরণ হলো না, তাই তান্ত্রিকের কথা উপেক্ষা করে ছোট তালাটি ভেঙে বাক্সটা খুলেই ফেললাম।
এ কি, এর মধ্যে একটা ছোট বাঁশি? একটা বাঁশিকে এমনভাবে বাক্সের মধ্যে তালা মেরে রাখার মানেটা কি? লোকটি আদতে পাগল নাকি? যাক, অনেকদিন ধরেই একটা বাঁশি কেনার ইচ্ছা ছিল, বেশ ভালো একটা বাঁশি পেয়ে গেলাম।
তবে একটা জিনিস আমার কিছুটা অবাক লাগলো। বাঁশিটা অন্যান্য সাধারণ বাঁশির মতো দেখতে নয়, আয়তনে অনেকটাই ছোট, দেখতেও অদ্ভুত, আর ওজনেও অনেকটা ভারী। অদ্ভুত বাঁশি তো।
বাঁশিটা তুলে মুখের কাছে নিতেই যেন নিজে থেকেই একটা সুর বাজতে থাকে। কেউ যেন আমাকে দিয়ে সুরটা বাজিয়ে নিচ্ছে। আচ্ছন্ন করা সুর, নেশার থেকেও বেশি। ধীরে ধীরে চোখ আমার বন্ধ হয়ে আসতে থাকে। তবে চোখ বন্ধ হওয়ার আগে একটা কালো ছায়া ঘরের মাঝখানে দাঁড়িয়ে আর একটা পচা গন্ধ ছড়িয়ে পড়ল। তারপর আর কিছুই মনে নেই।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, দরজা খুলুন, বড় বিপদ ঘটে গেছে।
বিপদ? কেন, কি হয়েছে?
একজনকে গ্রামের বাইরে মৃত অবস্থায় পাওয়া গেছে।
তখনই সেখানে ছুটে যাই। এমন ভয়ঙ্কর লাশ আমার ডাক্তারি জীবনে আর একটাও দেখিনি। বুকের কলিজা যেন খুবলে বের করে নিয়েছে, সারা গায়ে রক্ত। এখানকার জঙ্গলে এমন কোনো হিংস্র প্রাণী নেই যে এতটা খারাপ অবস্থা করতে পারে। ছোট্ট গ্রামে নিমেষের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পোস্টমর্টম করে জানা যায় ধারালো নখ দিয়ে বুকের কলিজা খুবলে নেওয়া হয়েছে। এরপর থেকেই গ্রামের বুকে নেমে আসে অন্ধকার। দু তিন দিন পর পর মানুষ, গৃহপালিত গবাদি পশু এদের মৃত অবস্থায় আধ খাওয়া লাশ আর কলিজাহীন দেহ গ্রামে পড়ে থাকতে দেখা যায়। আশ্চর্য, গ্রামে এসব কি শুরু হলো? গ্রামের মানুষ এতটাই ভীত হয়ে পড়ে যে রাতে বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেয়, আর গৃহপালিত প্রাণীদেরও ঘরের ভিতর নিয়ে চলে যায়। সেদিন রাতে বসে বই পড়ছি। রাত অনেকটাই গভীর, ঠান্ডাটাও জাঁকিয়ে পড়েছে। ঠান্ডা থেকে কিছুটা রেহাই পাওয়ার জন্য একটা কুকুর কদিন ধরে বারান্দাতে চটের ওপরে রাতে এসে ঘুমায়। হঠাৎ কুকুরটা করুণ স্বরে চিৎকার করে ওঠে, যেন কিছুতে আঘাত পেয়েছে।
কি ব্যাপার, কুকুরটা হঠাৎ চিৎকার করে উঠল কেন? দেখি তো এমন কেন করছে সেটা দেখতে ঘরের কোণে রাখা মোটা লাঠিটা হাতে নিয়ে দরজা খুলে বাইরে বেরোলাম। অন্ধকারে চোখে পড়ল বারান্দাতে জায়গায় জায়গায় রক্ত পড়ে আছে, বিশেষ করে চটের ওপর যেখানে কুকুরটা শুয়ে থাকত। রক্ত? আশ্চর্য, এখানে এত রক্ত কেন? ঘর থেকে কিছুটা দূরেই আম গাছের কাছ থেকে তখনও কুকুরটার আওয়াজ আসছে। হাতে টর্চ নিয়ে এগিয়ে গেলাম সেদিকে। কে রে, কে ওখানে? কোনো আওয়াজ নেই, কেবল মাংস চিবানোর শব্দ। শীতের রাতের অন্ধকারে পরিষ্কার কিছুই দেখতে পাচ্ছিলাম না, তাই আম গাছের দিকে টর্চটা জ্বালিয়ে দিলাম। আর যা দেখলাম তাতে আমার শরীর হিম হয়ে গেল। এ সেই তান্ত্রিক যাকে আমি কদিন আগেই রাতে দেখেছিলাম। হ্যাঁ, এসব এসব কি দেখছি আমি? এ তো সেই তান্ত্রিকটা। মুখে রক্ত লেগে আছে। রাতের অন্ধকারে রক্ত যেন আরো বেশি বীভৎস লাগছে। এসব কি দেখছি আমি? মুখটা তান্ত্রিকের হলেও শরীরটা যেন অন্য কারো। শরীরের রংটা পুরো কালো, হাতে লম্বা নখ যাতে রক্ত লেগে আছে। মৃত কুকুরটা শরীর থেকে মাংস ছিঁড়ে খাচ্ছে। চোখে টর্চের আলো পড়তেই তীব্র হুঙ্কার করে ওঠে। তারপর ছুটে পিছনের মাঠ দিয়ে অন্ধকারে মিলিয়ে যায়। কিছু সময় পাথরের মতো দাঁড়িয়ে থাকার পর কাঁপতে কাঁপতে ঘরে আসি। ঢক ঢক করে এক ঘট জল খেয়ে কিছুটা ধাতস্থ হলাম।
এবার বুঝতে পারি কেন তান্ত্রিক বাক্সটা জ্বালাতে বলেছিল। আমি অজান্তেই ওই বাঁশির সুরে অন্ধকার দুনিয়ার কোনো পিশাচ বা দানবকে এই দুনিয়াতে ডেকে ফেলেছি, যে তান্ত্রিকের শরীরে বাসা বেঁধেছে আর নিরীহদের অবলীলায় মেরে চলেছে। আর দেরি করা ঠিক হবে না, তাড়াতাড়ি বাঁশি সমেত এই বাক্সটাকে পুড়িয়ে ফেলতে হবে। আর মুহূর্ত সময় নষ্ট না করে বাক্স সমেত বাঁশিতে আগুন জ্বালিয়ে দিলাম। ঠিক তখনই গ্রামের পিছনে জঙ্গল থেকে চিৎকার ভেসে এলো। এরপর থেকে গ্রামে আর কোনো মৃত্যুর খবর আসেনি। তবে তান্ত্রিক ওই বাঁশি কোথা থেকে পেয়েছিল সেটা রহস্যই থেকে গেছে। কিছু জিনিস রহস্যময় আর অন্ধকারে থাকাই ভালো, না হলে নেমে আসতে পারে মৃত্যুর।